মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথাটা সর্বপ্রথম বলেছিলেন। কখন বলেছিলেন, কেন বলেছিলেন, এটা কিন্তু অনেকেই আমরা জানি না। খুলে দেখুন তফসিরে আনোয়ারুল কোরআন, খুলে দেখুন তফসিরে ফি জিলালিল কোরআন, খুলে দেখুন তফসিরে মাআরিফুল কোরআন, খুলে দেখুন তফসিরে জালালাইন, খুলে দেখুন তফসিরে ইবনু কাসির। বিশেষত তফসিরে আনোয়ারুল কোরআনের মধ্যে এবং কসাসুল আম্বিয়ার মধ্যে এইটা স্পষ্ট করে ফুটিয়ে তোলা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন মাত্র 7 বছর, ইব্রাহিম আলাইহিস সালাম গুহার ভিতরে ভূমিষ্ঠ হয়েছেন। মা আদনা তাকে গুহার ভিতরে রাখলেন। সপ্তাহে একদিন সন্তানের কাছে যান, অথবা 15 দিনে একদিন সন্তানের কাছে যান, অথবা মাসে একদিন সন্তানের কাছে যান। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে গুহার ভিতরে কিভাবে বাঁচিয়ে রাখলেন? আল্লাহ বললেন, জিব্রাইল, এতটুকুও দেরি করো না, আমার খলিল, আমার বন্ধু এই গুহার ভিতরে আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, না খাইয়ে আমার খলিলকে আমি তো মারতে পারবো না। আমি রব্বুল আলামিন বলে দিলাম, আমার ইব্রাহিমের ডান হাতের বিরুদ্ধ আঙ্গুল আর বাম হাতের বিরুদ্ধ আঙ্গুল তার মুখের ভিতরে দিয়ে দাও। আমি রব্বুল আলামিন তার একটা আঙ্গুল দিয়ে মধু বের করব, আর একটা আঙ্গুল দিয়ে দুধ বের করে আমার খলিলের জীবন আমি আল্লাহ বাঁচিয়ে রাখব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স হলো 7। উনি এর পূর্বে অনেক কথা বলেছেন, আমি সেদিকে যাব না। সর্বশেষ কথা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এই বিষয়ের উপরে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আমি মোতাওয়াজ্জ হলাম, মুখ ফেরালাম সেই আল্লাহর দিকে যিনি বিশাল আকাশ এবং জমিনের একচ্ছত্র মালিক। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমি একনিষ্ঠতার সাথে স্বীকার করে নিলাম আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 7 বছর। গুহার ভিতর থেকে বাইরে আসলেন, সূর্য চন্দ্র তারা দেখে। আগে আগে তো অন্যান্য অনেক আয়াতে কারিমা উনি পড়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বশেষ এটাই পড়ে স্বীকারোক্তি দিয়ে দিলেন, আমি একনিষ্ঠতার সঙ্গে স্বীকার করে নিলাম আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই।
আমার সম্মানিত শ্রোতা মণ্ডলী, মনে রাখতে হবে, এই দোয়াটা আমরা পড়ি কখন? যখন নামাজের পাটিতে দাঁড়িয়ে যাই। নামাজের পাটিতে দাঁড়িয়ে সর্বপ্রথম স্বীকারোক্তি পেশ করছি, আমি মোতাবাজ্য হলাম ওই আল্লাহর দিকে যিনি বিশাল আকাশ এবং জমিনের মালিক। স্বীকার করছি একনিষ্ঠতার সাথে, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।